আইএফআইসি ব্যাংকের ডিপিএস বলতে বোঝায় গ্রাহকের নির্দিষ্ট পরিমাণ টাকা নির্দিষ্ট সময় পর্যন্ত ব্যাংকে জমা রেখে আকর্ষণীয় মুনাফা সহ মূলধন ফেরত পাওয়া। বেড়েছে আইএফআইসি ব্যাংকের ডিপিএসের লাভের হার। নিত্য নতুন ব্যাংকিং সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আইএফআইসি ব্যাংকের আমার ভবিষ্যৎ ডিপিএসটির মেয়াদ হয়ে থাকে 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর এবং 5 বছর। অর্থাৎ আপনি চাইলে আমার ভবিষ্যৎ ডিপিএসটি সর্বনিম্ন 1 বছর থেকে সর্বোচ্চ 5 বছর মেয়াদে করতে পারবেন। আইএফআইসি ব্যাংক ডিপিএসে দিচ্ছে আকর্ষণীয় মুনাফা। ific bank amar Bhobishawt DPS সর্বোচ্চ মুনাফা 10% প্রদান করছে। আইএফআইসি ব্যাংকের এই ডিপিএস অ্যাকাউন্টটি আইএফআইসি ব্যাংকের যে কোনো শাখা এবং উপশাখায় গ্রাহক চাইলে খুলতে পারবেন। আইএফআইসি ব্যাংক ডিপিএসে জমাকৃত টাকার বিপরীতে গ্রাহককে লোন সুবিধা প্রদান করে থাকে। গ্রাহক চাইলে একক ও যৌথ নামে এই ডিপিএস অ্যাকাউন্টটি খুলতে পারবেন। গ্রাহক জরুরি প্রয়োজনে মেয়াদপূর্তির পূর্বেও টাকা উত্তোলনের সুবিধা পাবেন। এক্ষেত্রে মুনাফার হেরফের হবে। মাসিক 500 টাকা জমায় 1 বছর মেয়াদে গ্রাহক পাবে 6,325 টাকা, 2 বছর মেয়াদ শেষে পাবে 13,279 টাকা, 3 বছর মেয়াদে পাবে 20,919 টাকা, 4 বছর মেয়াদে পাবে 29,306 টাকা, 5 বছর মেয়াদে পাবে 38,509 টাকা। মাসিক 1,000 টাকা জমায় 1 বছর মেয়াদে 12,650 টাকা, 2 বছর মেয়াদে 26,558 টাকা, 3 বছর মেয়াদে 41,838 টাকা, 4 বছর মেয়াদে 58,612 টাকা, 5 বছর মেয়াদে 77,018 টাকা। মাসিক 1,500 টাকা জমায় 1 বছর মেয়াদে পাবে 18,975 টাকা, 2 বছর মেয়াদ শেষে পাবে 39,837 টাকা, 3 বছর মেয়াদ শেষে পাবে 62,756 টাকা, 4 বছর মেয়াদ শেষে পাবে 87,919 টাকা, 5 বছর মেয়াদে পাবে 1,15,526 টাকা। মাসিক 2,000 টাকা জমায় 1 বছর মেয়াদে পাবে 25,300 টাকা, 2 বছর মেয়াদে পাবে 53,116 টাকা, 3 বছর মেয়াদে পাবে 83,675 টাকা, 4 বছর মেয়াদে পাবে 1,17,225 টাকা, 5 বছর মেয়াদে পাবে 1,54,035 টাকা।
মাসিক ৩,০০০ টাকা জমায় এক বছর মেয়াদে পাবে ৩৭,৯৫০ টাকা, ২ বছর মেয়াদে পাবে ৭৯,৬৭৪ টাকা, ৩ বছর মেয়াদে পাবে ১,২৫,৫১৩ টাকা, ৪ বছর মেয়াদে পাবে ১,৭৫,৮৩৭ টাকা, ৫ বছর মেয়াদে পাবে ২,৩১,০৫৩ টাকা। মাসিক ৫০,০০০ টাকা জমায় এক বছর মেয়াদে ৬,৩২,৫০০ টাকা, ২ বছর মেয়াদে ১৩,২৭,৮৯৭ টাকা, ৩ বছর মেয়াদে ২০,৯১,৮৮০ টাকা, ৪ বছর মেয়াদে ২৯,৩০,৬২১ টাকা, ৫ বছর মেয়াদে ৩৮,৫০,৮৭৭ টাকা। আইএফআইসি ব্যাংকের আমার ভবিষ্যৎ ডিপিএস অ্যাকাউন্টটি খুলতে কী কী ডকুমেন্ট লাগে? গ্রাহকের এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের সদ্য তোলা পাসপোর্ট সাইজের ২ কপি ছবি, অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহকের মনোনীত নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, নমিনির পাসপোর্ট সাইজের এক কপি ছবি অবশ্যই অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত হতে হবে। টিন সার্টিফিকেট যদি থাকে, ইলেকট্রিসিটি বা গ্যাস বিলের ফটোকপি।